নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই ভালো আছো। একটা ভেরি গুড নিউজ যে কলকাতা পুলিশের মেন্সের রেজাল্ট বেরিয়েছে এবং তারপর তাদের ইন্টারভিউ স্টার্ট হবে। তো প্রথমে আমি সমস্ত কলকাতা পুলিশ যারা যারা পাশ করেছো, মেল এবং ফিমেল, সবাইকে আমাদের গুরুকুলের তরফ থেকে আন্তরিক অভিনন্দন। ভালো করে ইন্টারভিউটা দাও। তবে এই সংক্রান্ত বলার আগে আমি প্রথমেই আসছি যে তোমাদের একটা জিনিস দেখেছো, যারা কলকাতা পুলিশের মেন্সে পাস করতে পারলে না বা গতবারে ডব্লিউবিপির তাদের অনেকের মানে ফাইনাল সিলেকশানে নাম নেই, তো তাদের জন্য আবার বলছি, অনেক তোমরা ভিডিও অলরেডি দেখে নিয়েছো। তো আমি একটা বিজ্ঞপ্তি পেয়েছি এবং অর্ডার কপিও আছে, সে দেখলাম যে 20 তারিখের মধ্যে কিন্তু একটা অ্যাড বেরোনোর প্রবল সম্ভাবনা আসছে যে 12,000 ওয়েস্ট বেঙ্গলে কনস্টেবল নিয়োগ হবে, প্রায় 12,000-এর মতো কনস্টেবল নিয়োগ হবে এবং সে নিয়োগ কিন্তু খুব দ্রুত হবে। তা আমি বলবো যেসব বন্ধুরা প্রিপারেশান নিচ্ছ, এই শেষ সুযোগ কিন্তু, এত বড় রিক্রুটমেন্ট ইন ইন্ডিয়াতে কিন্তু শুধুমাত্র একটা রাজ্যের এত বড় রিক্রুটমেন্ট কিন্তু মানে আমি বলবো ইন্ডিয়ার কোনো স্টেটে কিন্তু এখন হচ্ছে না। তো জাস্ট পুলিশের ক্ষেত্রে এই যে একটা বিশাল ভ্যাকেন্সি তৈরি হয়েছে, এই সুযোগ তোমাকে কিন্তু নিতে হবে। কিন্তু এ কথা বলার আগে আমি আরেকটু বলবো যে অনেক স্টুডেন্ট কিন্তু দেখছি যে প্রিপারেশান নিচ্ছ, কাট অফের 1 নম্বর কাট অফের কাছাকাছি যে হাজির হয়ে যাচ্ছ, 2-3 বছর 4 বছর প্রিপারেশান নেওয়ার পরেও এই ভুলগুলো তোমরা কিন্তু করছো। তো কিন্তু তাদের জন্য বলবো, এইভাবে প্রস্তুতি নিলে কিন্তু তুমি সাকসেস পেতে গেলে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। একদম মরণ কামড় দাও, মানে মরিয়া হয়ে ওঠো। এই শেষ সুযোগ হিসেবে তোমরা লড়াই করো। বাবা মার মুখের হাসি দেখতে সবার ভালো লাগে, তো তুমি কবে তোমার বাবা মায়ের মুখে হাসি দেখবে, এটাই কিন্তু তোমার শেষ সুযোগ। সেইভাবে কিন্তু প্রস্তুতিটা নাও। চলো সরাসরি শুরু করি। তা প্রথমেই বললাম যেটা, আরেকবার রিপিট করে দিচ্ছি যে 20 তারিখের মধ্যে একটা অ্যাড বেরোনোর সম্ভাবনা আছে, তোমরা কিন্তু প্রস্তুতিটা খুব ভালো করে শুরু করো। এবার আমি আসবো কলকাতা পুলিশের যে তোমার হচ্ছে মেন্সের যে পরীক্ষা হয়েছিল তার ইন্টারভিউ নিয়ে আজকের আমার এই মূল ভিডিওটা এবং তার সাথে সাথে যে অ্যাডের কথাটা বললাম। এখন ইন্টারভিউ শুরু হচ্ছে কত তারিখে? 18/1/2024, তাই তো? ইন্টারভিউ শুরু হচ্ছে তোমার 18/1/2024-এ। তোমরা যেটা অ্যাডমিট কার্ড আছে সেই অ্যাডমিট কার্ডটা তোমরা ডাউনলোড করে নিতে পারবে 8/1/2024 থেকে। 8/1/2024-এ তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। অ্যাপ্লিকেশন নম্বর এবং ডেট অফ বার্থ দিলে তোমরা কিন্তু এটা ডাউনলোড করে নিতে পারবে। এখন মূল বিষয় হচ্ছে এই কলকাতা পুলিশের ইন্টারভিউ আমাদের গত দুদিন ধরে যে মক ইন্টারভিউ হয়েছে, তো সেখান থেকে দেখলাম অনেক কিছু ফল্ট বেরিয়ে এসেছে ছেলেদের। তো যারা যারা এই ভিডিও দেখছো তাদের সবাইকে বলবো যে GURUKUL STUDY CENTRE তোমরা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নাও, অনেকটা হেল্পফুল আমি ভিডিও কিন্তু মাঝে মাঝে তোমাদের প্রোভাইড করছি।
তো যেটা আমার মূল বিষয়, যে এই যে তোমরা যারা মক ইন্টারভিউ দিয়ে গেলে বা যারা আমাদের স্টুডেন্ট যারা মক ইন্টারভিউ দিচ্ছ এবং যারা দেবে বলে গতকাল, আগামীকাল আমাদের শনিবার, আগামীকাল শনিবার আমাদের মক ইন্টারভিউ হবে 10:30 থেকে। তো তাদের জন্য, সবার জন্য আজকে আমি একটা ভিডিওর মারফত তোমাদের বলে দিচ্ছি, এগুলো কিন্তু তোমরা ভালো করে তৈরি হয়ে এসো। আমি বারবার বলছি, এই ধরনের কোশ্চেন যদি তুমি বলতে না পারো সেটা কিন্তু ভীষণ ডিসক্রেডিট, ভীষণ ডিসক্রেডিট। তো এই কোশ্চেনগুলো তোমাকে কিন্তু বলতেই হবে। তো my dear student, একদম মন দিয়ে শুনে নাও, যে যে কোশ্চেনগুলো কিন্তু অবশ্যই তোমার জানা উচিত কিন্তু তুমি বলতে পারছো না ইন্টারভিউ বোর্ডে, সেটা কিন্তু খুব ভাইটাল। হ্যাঁ, যেমন তোমার এন্ট্রি করা, যেমন তোমার সেখান থেকে বেরিয়ে আসা, দুটো যেমন ভাইটাল জিনিস, এবং ইন্টারভিউয়ারদের সামনে বসে সমস্ত উত্তরগুলো বলা সেটাও কিন্তু খুব একটা ভাইটাল। তো মক ইন্টারভিউ হলে সেগুলো তোমাদের কিন্তু অনেকটা বেটার হয়। তো আমাদের যে দুদিন হয়েছিল তার উপর থেকে যেসব কোশ্চেন একদম সহজ কোশ্চেন, হয়তো ছেলেরা রেজাল্ট না বেরোনোর জন্য হয়তো ততটা তৈরি তারা হচ্ছিল না, তার জন্য বলতে পারছে না, কিন্তু এই কোশ্চেনগুলো তোমরা জেনে আসো। এবং আগামীকাল শনিবার 10:30 থেকে যে মক ইন্টারভিউ আমাদের শুরু হবে, সেই মক ইন্টারভিউ কিন্তু এই কোশ্চেনগুলো তোমরা কিন্তু যাতে কোনো রকম কারো ভুল না হয় এই আশা আমি কিন্তু করছি। চলো, প্রথম কোশ্চেন যেটা আমি বলবো যে কলকাতা পুলিশের মোটো কি। এক নম্বর যে কোশ্চেনটা আছে, কলকাতা পুলিশের মোটো কি, তো এই কোশ্চেনটা অবশ্যই তোমাদের করতে হবে। With you always, with you always এটা করবে। কলকাতা পুলিশ এস্টাবলিশড কবে হয়েছে, কলকাতা পুলিশ এস্টাবলিশড কবে হয়েছে, এটাও কিন্তু একটা খুব ভাইটাল কোশ্চেন। 1856 খ্রিস্টাব্দে কিন্তু কলকাতা পুলিশ প্রতিষ্ঠা হয়েছে। কলকাতা পুলিশের সদর দপ্তর, ভাইটাল কোশ্চেন, ম্যাক্সিমাম স্টুডেন্ট সেদিন কিন্তু ভুল বলেছিলে। কলকাতা পুলিশ সদর দপ্তর ভবানী ভবন বলে ফেলেছো। হ্যাঁ জানি তোমরা WBP-তে পাস করেছিলে, সেটা বারবার বলতে বলতে একটা ভুল হয়ে গেছে, কিন্তু কলকাতা পুলিশের সদর দপ্তর কিন্তু লালবাজার। My dear student, মন দিয়ে শোনো, পরীক্ষার হলে কিন্তু, ইন্টারভিউ হলে কিন্তু এগুলো ভুল করা চলবে না। তত হচ্ছে লালবাজার। বর্তমান সিপি কে আছে? বর্তমান সিপি আছে বিনীত গোয়েল মহাশয়, তিনি একজন বিখ্যাত ব্যক্তি। এবং কলকাতার সিপি এবং কেপি আর সিপি, কেপি হচ্ছে কলকাতা পুলিশ, সিপি হচ্ছে কমিশনার অফ পুলিশ, এটা মনে রাখবে। কলকাতা পুলিশের মোট স্টেশন কতগুলো আছে, ভাইটাল কোশ্চেন। কলকাতা পুলিশের মোট স্টেশন কতগুলো আছে এটাও করবে। এবার তোমাকে কিছু ডিপ্লোম্যাটিক কোশ্চেন আমরা করব, সেগুলো কিন্তু আনসার যথাযথ দিতে হবে। তার আগে এই তিনটে কোশ্চেন তোমাকে রাখতেই হবে। পুলিশের কাজ কি, পুলিশের দায়িত্ব কি, পুলিশের কর্তব্য কি, আর কলকাতা পুলিশ কি কি কাজ করে, ঠিক আছে, এগুলো কিন্তু তোমাকে রাখতে হবে। হ্যাঁ, এর সাথে সাথে আরেকটা যে কলকাতা পুলিশ দিবস কবে, সরি পুলিশ দিবস কবে, পুলিশ দিবস হচ্ছে 1 সেপ্টেম্বর পুলিশ দিবস। তো এই বেসিক কোশ্চেনগুলো তোমাকে কিন্তু রাখতে হবে অবশ্যই। বারবার বলবো আমি, একটা খাতা রেডি করো, খাতা ধরে তুমি আলাদা আলাদা করে কোশ্চেন রেডি করো, সেগুলো কিন্তু তৈরি হও। আর অবশ্যই যে যার ডিস্ট্রিক্ট, হ্যাঁ, এটা একটা আমি গতবারের প্রশ্নতে পেয়েছিলাম। গতবার যেসব স্টুডেন্ট আমাদের এখান থেকে পেয়েছে, তোমরা জানো প্রচুর স্টুডেন্ট আমাদের এখান থেকে ওয়েস্ট বেঙ্গল পুলিশে পেয়েছে। তো তাদের ইন্টারভিউয়ের থেকে আমি দু একটা কোশ্চেন তোমাদের বলে দিই, যেগুলো কিন্তু কলকাতা পুলিশের ক্ষেত্রেও আসবে। তুমি যে ডিস্ট্রিক্টে থাকো শুধু সেই ডিস্ট্রিক্ট যেমন পড়ছো ঠিক আছে, তোমার পাশাপাশি যে তিনটে ডিস্ট্রিক্ট আছে বা তোমার ডিস্ট্রিক্টকে লাগোয়া যে দু তিনটে ডিস্ট্রিক্ট আছে তাদেরও কিন্তু সম্বন্ধে একটু ভালো করে তথ্য নিয়ে নাও। তাহলে কিন্তু বারবার বলছি, এটা একটা ভালো জায়গা আছে। যারা একটু নম্বর কম আছো তাদের জন্য যেমন আরও ভালো করে প্রস্তুতি নিতে হবে, এবং যারা নম্বর বেশি আছো তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো রকম প্রস্তুতি নিতে হবে। তাই এই দুটো জায়গা তোমরা কিন্তু তৈরি করো। আর একটা বলবো যে পুলিশের কাজ কি, কলকাতা পুলিশের কাজ কি, পুলিশ দিবস, এগুলো বলে দিলাম। আর একটা তোমাদের যেটা বলবো যে এফআইআর আর জিডি, এই দুটো জিনিস কিন্তু খুব সংক্ষেপে একটু জেনে রাখো। এফআইআর আর জিডি কি? তো এই যে প্রশ্নগুলো বললাম এগুলো সবই তোমাদের জন্য। ভালো করে প্রস্তুতি নাও আগামী যাতে ইন্টারভিউ তোমরা কিন্তু হাইয়েস্ট নম্বর পেতে পারো। কারণ যা কাট অফ এসছে দেখেছো, কাট অফ নিশ্চয়ই তোমরা সবাই দেখে নিয়েছো। আর কাট অফের ক্ষেত্রে যারা একদম কাট অফে আছো তাদের ক্ষেত্রে যেমন টাফ, এবং যারা বেশি আছো তারা যদি খুব নম্বর কমে যায় তাহলেও কিন্তু টাফ আছে। ওয়েস্ট বেঙ্গল পুলিশ কিন্তু একটা বিশাল শিক্ষা দিয়েছিল। তাই আমি বলবো তোমরা প্রস্তুতিটা ভালো করে নাও, সেখান থেকে যেন কোনো রকম না ডাউট থেকে থাকে। তো বেস্ট অফ লাক। আগামীকাল যারা যারা আমাদের এই ইন্টারভিউ গুরুকুল স্টাডি সেন্টারে দিতে চাইছো মক ইন্টারভিউ, তাদের জন্য এই নম্বর গুরুকুল 9874074233, এই নম্বরে হোয়াটসঅ্যাপ এবং ফোন কল আছে। তোমরা হোয়াটসঅ্যাপ ফোন করে একদম ন্যূনতম ফিজে কিন্তু কালকে ইন্টারভিউ তোমরা কিন্তু যোগাযোগ করে আসতে পারো। আর আমাদের এই যে আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে 12000 ভ্যাকেন্সি আছে, ওর জন্য কিন্তু নিউ ব্যাচ শুরু হয়েছে। এটা একটা ক্র্যাশ কোর্স, 3 থেকে 4 মাসের মধ্যে টোটাল এই কোর্সটা আমরা কমপ্লিট করব। যারা তার মধ্যে অ্যাডভান্স হবে তাদের জন্য অ্যাডভান্স মোড, আর যারা তার মধ্যে বেসিক হবে তাদের জন্য বেসিক মোড। এই দুটো মোডে কিন্তু আমরা ক্লাস করাবো। এই মাত্র কয়েক মাসের ক্র্যাশ কোর্সের মধ্যে টোটাল সিলেবাস আমরা কিন্তু শেষ করব। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, এবং যাদের এখনও পর্যন্ত প্রস্তুতি শুরু করোনি তাদের জন্য বলবো, তোমরা যারা বাংলা বই ফলো করো, অনেকে আমাকে সেই জেনারেল নলেজের এই যে বইটা আছে, এই বইটা যথেষ্ট ভালো বই, এবং যদি অবজেক্টিভ পড়তে হয় এই 22,000 এমসিকিউ এই বইটাও কিন্তু খুব ভালো। এই দুটো তথ্য তোমাদের কিন্তু আমি জানিয়ে রাখলাম। ঠিক আছে, প্রত্যেকে ভালো করে পড়ো, এবং যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই বলবো আমাদের গুরুকুল স্টাডি সেন্টার চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিও ভালো লাগলে একটা অন্তত লাইক করো, আর অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো। ঠিক আছে, প্রত্যেকে ভালো থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে।